এবং কর্মচারী ভাই বোনেরা সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সম্মানিত দর্শক শ্রোতা শুরুতেই আপনাদেরকে একটা ছোট্ট অনুরোধ করব যে আপনারা লাইভটুকু শেয়ার করবেন সবাইকে জানান দিতে সহযোগিতা করবেন সম্মানিত স্যার ম্যাডাম গতকাল জাতীয়করণ প্রত্যাশী মহাজোটের সম্মানিত আহ্বায়ক এবং বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সম্মানিত সভাপতি অধ্যক্ষ মাইনুদ্দিন স্যার এবং সহসভাপতি আব্দুর রহমান স্যার অর্থ সম্পাদক আব্দুল সিদ্দিকী এবং আপতেদাই মাদ্রাসা বা ইসলামী শিক্ষা উন্নয়নের সম্মানিত সভাপতি একে এম মাহবুবুর রহমান মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে দীর্ঘক্ষণ যাপত আলোচনা করেন আলোচনায় আমরা যে বারো তারিখ থেকে লাগাতার কর্মসূচিতে যাচ্ছি এ বিষয়ে মাননীয় শিক্ষা উপদেষ্টাকে অবহিত করা হয় এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা অনেক কিছুই বলেছেন উনি আর্থিক সংকটের কথা বলেছেন উনি এই মুহূর্তে কিছু পারছেন না ইত্যাদি ইত্যাদি কথা বলেছেন আমাদের পক্ষ থেকে সুস্পষ্ট দাবি এসেছে যে মাননীয় শিক্ষা প্রদেষ্টা যেহেতু এই মুহূর্তে কিছু পারছেন না অন্তত পক্ষে চলমান বাজেট থেকে শতভাগ উৎসব ভাতা দিবেন এবং আগামী বাজেটে আমাদেরকে সরকারি ন্যায় ফর্টি ফাইভ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকার চিকিৎসা ভাতা সুস্পষ্ট লিখিত প্রজ্ঞাপন দিলে আমরা আন্দোলনে যাব না তখন মাননীয় শিক্ষা প্রতিষ্ঠা বলেছেন আন্দোলন করা আপনাদের অধিকার আপনারা আন্দোলন করতে পারেন আন্দোলন করেন তবে এই মুহূর্তে কোনো দাবি দেওয়া পূরণ করা সম্ভব হচ্ছে না ইত্যাদি উনি বলতে চাচ্ছেন সম্মানিত স্যার ম্যাডাম বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষক কর্মচারীরা আমাদেরকে ফোন দিয়ে জানাচ্ছেন যে স্যার আমাদের এলাকায় এনএসআই যে বারবার জিজ্ঞাসাবাদ করছে শিক্ষক সমিতির বা শিক্ষক সংগঠনে যারা দায়িত্বরত আছেন তাদেরকে ডেকে নিয়ে যাচ্ছে আমাদেরকে জিজ্ঞাসাবাদ করছে ইত্যাদি ইত্যাদি বলছে তাদেরকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই রাষ্ট্রের যতগুলো গুরুত্বপূর্ণ জায়গা আছে প্রত্যেক জায়গায় আমরা যে লাগাতার কর্মসূচিতে যাচ্ছি এই বিষয়টা তাদেরকে জানান দিয়েছি এনএসআই এর সদর দপ্তর যিনি মহাপরিচালক আছেন ওনার সাথে আমরা মিটিং করেছি জাতীয়করণ প্রতাশী জুটের সম্মানিত সদস্য সচিব জসিমউদ্দিন স্যার এবং যুগ্ম আহ্বায়ক এক দেলোর হোসেন আজিজই স্যার এবং আমি সাথে ছিলাম আমরা এখানে দুই ঘন্টার অধিক সময় নিয়ে কথা বলেছি ওনারা ঠিক একই কথা বলে যে এই মুহূর্তে দাবি পূরণ করা সম্ভব না সরকারের আর্থিক অবস্থা ভালো না ইত্যাদি ইত্যাদি আমরা তখন বললাম যে সরকার অনেকগুলো দাবি দেওয়া পূরণ করেছে যেমন শিক্ষানবিশ ডাক্তারদের দাবি তারা পূরণ করেছে ব্যাংকারদের লাঞ্চ ভাতা বর্ধিতকরণ করেছে প্রাথমিক শিক্ষকদের দাবি তারা পূরণ করেছে মাদ্রাসা শিক্ষকদের দাবি পূরণ করেছে রেলওয়ে কর্মচারীদের দাবি পূরণ করেছে আরও অনেক কিছু বলার পর তারা বলছে যে সবাইকেই প্রজ্ঞাপন দেওয়া হয়েছে কার্যকর হবে আগামী বাজেট থেকে আপনাদের দাবি যদি আমরা পূরণ করে দিতে পারি আপনারা কি আন্দোলনে যাবেন তখন বললাম আমাদের যদি সুস্পষ্ট লিখিত নির্দেশনা দেওয়া হয় আর আমাদেরকে যদি সন্তুষ্ট করতে পারেন আমরা কেন আন্দোলনে যাব আমরা আন্দোলনে যাব না তখন বলল যে এই বাজেট থেকে তো কোনো কিছু করা সম্ভব হচ্ছে না আমরা সুস্পষ্ট ভাষায় বলে এসেছি এই বাজেট থেকে আমাদেরকে শতভাগ উৎসভাতায় দিতে হবে এবং আগামী বাজেটে ফোর্টি ফাইভ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার সুস্পষ্ট প্রজ্ঞাপন পেলে আমরা রাজপথ ছাড়বো তখন তারা বললো যে দশ তারিখ অর্থাৎ আজকের কথা বলেছে মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে তাদের একটা মিটিং আছে মিটিং করে কি অগ্রগতি হয়েছে তারা কিন্তু আমাদেরকে জানান দিবে আমরা যে তিনজন গিয়েছিলাম আমাদেরকে জানান দিবে এখন পর্যন্ত আমরা বিষয়টা জানতে পারি নাই তারাও আমাদেরকে বলেছে আন্দোলন আপনারা করবেন কোনো সমস্যা নাই আমরা বিগত সরকারের মতন চার্জ করব না আপনাদেরকে কোনো প্রকার কোনো বাধা দিব না আপনারা আপনাদের অধিকার আপনারা আন্দোলন করবেন তবে আপনারা শিক্ষক সরকার বিব্রত হয় বা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয় এমন কোনো কাজ আপনারা করবেন না তখন বললাম যে আমরা আমাদের অতীত ইতিহাস আপনারা জানেন যে আমরা দাবি আদায়ের মাঠে পুলিশ দিয়ে আমাদেরকে রক্তাক্ত করা হয়েছে তারপরেও কিন্তু আমরা গাড়ি ভাঙচুর করি নাই আমরা আমাদের জায়গায় শান্তিপূর্ণ অবস্থানেই ছিলাম সম্মানিত স্যার ম্যাডাম যারা এখানে যুক্ত হয়েছেন প্রায় একশো ছিয়াত্তর জন আছেন প্রত্যেককে বলবো আপনারা ব্যাপক শেয়ার করবেন কারণ বিভিন্ন জেলায় উপজেলায় শিক্ষকরা আতঙ্কে আছে তারা কিছুটা ভয় পাচ্ছে যে গোয়েন্দা সংস্থার লোকেরা তাদেরকে ডাকছে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই আমরা সুস্পষ্ট ভাষায় তাদেরকে জানিয়ে এসেছি আমরা আন্দোলন করব এবং আমরা শান্তিপূর্ণ অবস্থানে আমাদের কর্মসূচি চালিয়ে যাব। সম্মানিত স্যার ম্যাডাম কোনো মৌখিক কথায় আমরা বিশ্বাস করতে চাই না আমরা বেসরকারি শিক্ষকরা এই পর্যন্ত মৌখিক প্রলোভন অনেক দেখেছি শুনেছি পরবর্তীতে আর বাস্তবায়ন হয় না তাই অন্তর্বর্তীকালীন সরকার বিশেষ করে মাননীয় শিক্ষা উপদেষ্টা শিক্ষকদের প্রতি যথেষ্ট আন্তরিক উনি বলেছেন যে দেখেন আমি শিক্ষকদের সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্য ইতিমধ্যে আমি অর্থ উপদেষ্টার সাথে কথা বলেছি এবং মাননীয় প্রধান উপদেষ্টা এই বিষয়ে একমত পোষণ করেছেন শিক্ষকদের সুযোগ সুবিধা বৃদ্ধি করার লক্ষ্যে তো এই যে ধরেন ভাষা ভাষা খবর তার তো কোনো লিখিত নির্দেশনা নাই যেহেতু আমলাতন্ত্র সবসময় আমাদের পিছনে লেগে থাকে তাই আমরা সুস্পষ্ট লিখিত চাই যে আমাদেরকে কবে থেকে কতটুকু আমাদের বর্ধিতকরণ করা হয়েছে তার সুস্পষ্ট রূপরেখা লিখিত আকারে দিবেন তারপর আমরা রাজপথ ছাড়ব সম্মানিত স্যার ম্যাডাম বারবার আপনাদেরকে একটা কথাই বলি এই আন্দোলন কিন্তু রাজনৈতিক সরকারের মতন দীর্ঘদিন রাজপথে পরে থাকার আন্দোলন নয় আপনারা যদি সর্বোচ্চ উপস্থিতি হন এক থেকে দুই দিনের মধ্যে আমরা সুস্পষ্ট প্রজ্ঞাপন নিয়ে বাসায় ফিরতে পারবো তবে উল্লেখ থাকে যে যারা জেলা উপজেলার প্রতিনিধিত্ব করবেন যাদেরকে আমরা দাওয়াত দিয়ে আনছি আপনারা যারা আসছেন বা আমাদেরকে আন্দোলন সফল করার জন্য এগিয়ে আসছেন তাদের মতামত ছাড়া আমরা এককভাবে কোনো সিদ্ধান্ত নিব না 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 সকলের মতামত চাইব যে সরকারের পক্ষ থেকে এই বার্তা এসেছে আপনারা কি বলেন সবাই যে মতামত দিবে সেই মতামতের ভিত্তিতে আমরা সিদ্ধান্ত নিয়ে রাজপথ ছাড়ব সম্মানিত স্যার ম্যাডাম লাইফটা দিঘ করতে চাই না কারণ লম্বা লাইভ হলে অনেকে দেখতে চায় না বা শুনতে চায় না আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই আইনগত কোনো জটিলতা নাই আপনারা আসবেন এই যে বিভিন্ন জায়গায় এনএসআই লোকেরা যাচ্ছে এনএসআই সদর দপ্তরে গিয়ে এনএসআই মাননীয় মহাপরিচালক যিনি ডিজি মহোদয় ওনার সাথে কিন্তু আমরা ঘণ্টাব্যাপী মিটিং করেছি এবং আমরা সুস্পষ্ট ভাষায় বলে এসেছি আমাদের দাবি না মানা পর্যন্ত শুধু অবস্থান কর্মসূচি নয় সেখান থেকে আমরা কর্মবিরতিতে যাব প্রয়োজনে আমরা অনশনে যাব যদি না হয় আমরা এসএসসি পরীক্ষা বর্জন করব এই ঘোষণা কিন্তু আমরা দিয়ে এসেছি সো আপনারা জেলা উপজেলার নেতৃবৃন্দ যারা আছেন তাদের তো ভয় পাবার কোনো কারণই দেখছি না আমরা সুস্পষ্ট ভাষায় তাদেরকে এই কথা বলে এসেছি মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে যে কালকে মিটিং হয়েছে সেখানেও কিন্তু এই কথা বলে আসা হয়েছে যে বারো তারিখ থেকে আমরা কর্মসূচিতে যাচ্ছি